আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থী, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে কোরিয়ান ভাষার আঠাশতম ক্লাস, আর এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ কারণ আজকে আমরা শিখব Tense. আসলে অনেকেই টেন্সকে ভয় পায়, বাট কোরিয়ান ভাষার Tense আসলে ভয়ের কিছু না, কোনো টেনশনের কিছু নাই। তাহলে কেন টেনশনের কিছু নাই? কারণ কোরিয়ান ভাষার পরীক্ষায় যে প্রশ্ন আসে বা যে প্যাটার্নটা পরীক্ষায় থাকে সেই প্রশ্নের Tense ধরতে হলে বা বাক্যগুলো ধরতে হলে মাত্র তিন সেকেন্ডে কোরিয়ান ভাষার Tense ধরা যায়। সেটা কীরকম আমরা ক্লাসে দেখব। Tense খুবই সহজ বিষয়। আচ্ছা, এখন আপনি ভাবতে পারেন ডিসপ্লেটি দেখে যে আমি কেন অতীতকাল আগে দিয়েছি, আগে তো বর্তমান কাল দেওয়া উচিত ছিল। আসলে কোরিয়ান ভাষায় যদি অতীতকালটা আপনি ধরতে পারেন তাহলে বর্তমান কিংবা ভবিষ্যৎ অটোমেটিক হয়ে যায়। তাহলে একটা শব্দ, জাস্ট একটা শব্দ আপনি মনে রাখেন, সাংসিয়ত নিচে বসলে অতীতকাল। এইটুকু জাস্ট মনে রাখেন আপনি, যে সংক্ষেপে মনে রাখেন, সাধারণত সাংসিয়ত নিচে বসলে অতীতকাল। তাহলে আপনি বলেন তো এখানে কি নিচে সাংসিয়ত আছে? এখানে আছে? এখানে নাই। তাহলে এই দুইটা অতীতকাল, এইটা কিন্তু বর্তমান ভবিষ্যৎ। কোরিয়ান ভাষায় বর্তমান ভবিষ্যৎকাল এক। হ্যাঁ, ভবিষ্যতের জন্য ভিন্ন গ্রামার আছে, সেটা ভিন্ন কথা। তাহলে আমি মনে করি পরীক্ষায় পাশ করার জন্য, পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য জাস্ট একটা লাইন দরকার শুধু, আর কোনো কিছু বোঝার প্রয়োজন নাই। কারণ যদি অতীতকাল না হয় তাহলে বাকিটা হয় বর্তমান না হয় ভবিষ্যৎ। তাহলে সাংসিয়ত নিচে বসলে অতীতকাল, এটা দুইটা শব্দ ছাড়া, কোনটা? এই ইচ্ছয় আর গেচ্ছয়, এইগুলো বাদে। যদিও এখানে বলা আছে আশ্রয়, অশ্রয়, ইয়াশ্রয়, আশ্রয় অতীতকাল প্রকাশ করে, কিন্তু আপনি জাস্ট মনে রাখবেন এইটুকু যে সাংসিয়ত নিচে বসলে অতীতকাল। তাহলে মক মানে খাওয়া, এখানে সাংসিয়ত নিচে বসেছে, তাহলে নিশ্চয়ই হবে কি খেয়েছিলাম বা খেয়েছি। খা মানে যাওয়া, সাংসিয়ত নিচে আছে অতীতকাল, তাহলে গিয়েছিলাম বা গিয়েছি।
মক মানে খাওয়া, এখানে সাংসিয়ত নিচে নাই, তাহলে এটা হয় বর্তমান না হয় ভবিষ্যৎ, হয় হবে খাই না হবে খাবো। এখন বলতে পারেন স্যার বর্তমান নাকি ভবিষ্যৎ এটা বুঝবো কিভাবে? এটা সেন্টেন্স আপনাকে বলে দেবে বর্তমান হবে নাকি ভবিষ্যৎ হবে। আমি যদি বলি যে এইটুকু বুঝে কিন্তু পরীক্ষায় পাশ করা সম্ভব, দুইশো মার্কে দুইশো মার্ক পাওয়া সম্ভব, রোস্টার মার্ক পাওয়া সম্ভব। সেটা কি ছিল? ওই যে ওই লাইনটা, সাংসিয়ত নিচে বসলে অতীতকাল, বাকি সব বর্তমান ভবিষ্যৎ। শুধু দুইটা শব্দ ছাড়া, ইচ্ছয় আর গেচ্ছয়, এই দুইটায় সাংসিয়ত নিচে থাকা সত্ত্বেও আসলে অতীতকাল হবে না। এখন আপনার কিন্তু বর্তমান ভবিষ্যৎ না পড়লেও চলে, না বুঝলেও চলে। হ্যাঁ, তাহলে তারপরেও একটু দেখিয়ে দিই। যেমন বনিদা সোমনিদা, এটা বর্তমান কাল বা ভবিষ্যৎকাল প্রকাশ করে। ভার্বের সাথে যদি বনিদা সোমনিদা অথবা নিচু ভাষায় আইও অয়ো ইয়ো এয়ো বসে, তাহলে বর্তমান বা ভবিষ্যৎকাল বোঝায়। যেমন মক মানে খাওয়া, মক সুমনিদা, এখানে তাহলে কি এখানে আছে সোমনিদা, আর এখানে আছে নিচু ভাষায় অয়ো, মানে বনিদা বা সোমনিদা কি আছে? আছে। আর এই যে অয়ো অয়ো, উঁচু ভাষা বনিদা সোমনিদা, নিচু ভাষা আইও অয়ো ইয়ো আইও। তাহলে মগ সুমনিদা বা মগয় খাই বা খাবো, খাদা মানে কি যাওয়া, নিচে কি বনিদা আছে? এই যে বনিদা বা ছিমনাই বিদায় বনিদা, আর এখানে খাইও মানে হচ্ছে যাই বা যাব। আপনার এই বর্তমান ভবিষ্যৎ আমার বোঝার প্রয়োজন নাই। যদি আমি বুঝি বাক্যটা অতীতকাল না হয় তাহলেই কি হয় বর্তমান না হয় ভবিষ্যৎ। আরও অনেক ভবিষ্যতের গ্রামার আছে, যেমন ল কয় উল কয়, নিচে ল থাকলেই ভবিষ্যৎ। এগুলো আমরা ভুলে যাই, জাস্ট আমরা এইটুকু মনে রাখি যে সাংসিয়ত নিচে বসলে অতীতকাল। তাহলে আমার মগ মানে খাওয়া, মগস্বয় খেয়েছি বা খেয়েছিলাম। যদি সাংসিয়ত নিচে না থাকতো তাহলে বর্তমান বা ভবিষ্যৎকাল, খাই বা খাবো হতো। খা মানে যাওয়া, খাচ্ছয় গিয়েছিলাম বা গিয়েছি, দুইটাই অতীতকাল। আর এইখানে সাংসিয়ত না থাকার কারণে হয় হবে বর্তমান না হয় ভবিষ্যৎ। তাহলে ভার্বের অর্থটা আপনার জানতে হবে আগে, তাই না? আশা করি যদি আপনারা কেউ আমার এই লাইনটা জাস্ট মনে রাখতে পারেন, সাংসিয়ত নিচে বসলে অতীতকাল, বাকি সব বর্তমান ভবিষ্যৎ, it's enough for you E P S TOPIK পরীক্ষায় পাশ করার জন্য।
তো Tense আহামরি পড়তে হয় না, Tense আগেই বলেছিলাম দুই তিন সেকেন্ডের Tense, তাই না? Tense নিয়ে টেনশন করার মতো কিছু নাই, আপনি এইটুকু বুঝে মূল বই সমাধান করতে পারবেন। আমি বলছি যে এইটুকু বুঝে আপনি মূল বই সমাধান করতে পারবেন, তাদের কোনো লাইন অতীতকাল বর্তমান ভবিষ্যৎ এলোমেলো হবে না। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই চ্যানেলটিতে খুব সহজে টেকনিকের সাহায্যে সমস্ত ভিডিওগুলো দেওয়া হয়েছে, সহজবোধ্য করে করা হয়েছে। আশা করি আপনাদের সবার উপকারে আসবে। যদি উপকারে আসে অফকোর্স সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।